আসসালামু আলাইকুম ভাই, আমরা যতই বলি না কেন আপনারা মালয়েশিয়াতে এখন আসেন না, হয়তোবা আপনারা আমাদের কথা শুনবেন না। হ্যাঁ, গতকালকে থেকে এ পর্যন্ত আমাকে অনেকে মেসেজ করছে বাংলাদেশ থেকে, ভাই মালয়েশিয়া যদি ভিসা চালু হয় আমাদেরকে জানাবেন, আমরা মালয়েশিয়াতে আসতে চাচ্ছি। অনেকে কিন্তু কথাগুলো বলতেছেন। তো আপনারা আমাদের কথা শুনবেন না, আমরা জানি যে আপনার আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, দেখার পরে এগুলো মানেন না, আপনারা তারপরেও মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। তো শুনতেছি গত আগামীকালকে নাকি আমাদের আসিফ নজরুল স্যার তিনি নাকি মালয়েশিয়াতে আসবেন, হয়তোবা এখানে আসলে একটা সিদ্ধান্ত হতে পারে, অতএব হয়তোবা মালয়েশিয়ার ভিসা চালু হতে পারে কিছুদিনের ভিতরে। তো যেহেতু আসবেনই আপনারা, এখন কিছুই করার নেই। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন মালয়েশিয়াতে আসবেন আপনাকে দালালেরা কিন্তু অনেক ধরনের প্রলোভন দেখাবে, ওই কোম্পানিতে যাও, এই কোম্পানিতে যাও, কোম্পানি অনেক ভালো। হ্যাঁ, দেখা গেছে কি সেই কোম্পানিগুলো অধিকাংশ হয়ে থাকে যে ভুয়া কোম্পানি এবং কি সেগুলো সাপ্লাই কোম্পানি হয়ে থাকে। তো আপনি একটা কাজ করবেন, আপনি মালয়েশিয়াতে যখন আসবেন, আসার আগে আপনার আত্মীয় স্বজন কেউ মালয়েশিয়াতে আছে কি না তার সাথে একটু আগে যোগাযোগ করবেন। আপনাকে যদি কোনো একটা দালাল একটা কোম্পানির নাম বলে, আপনি প্রথমে কি করবেন, আপনার যে আত্মীয় স্বজন মালয়েশিয়াতে আছে তাকে একটু জিজ্ঞাসা করবেন, আমি কি মালয়েশিয়াতে যাব, মালয়েশিয়ার বিষয় এটা কি ভালো হবে, কোম্পানিটা কি মালয়েশিয়াতে আছে কি না আমাকে একটু জানাবে, এবং কি যদি থাকে কত বছর পর্যন্ত এই কোম্পানির বয়স মালয়েশিয়াতে, এই কোম্পানি কি ঠিকমতো মানুষকে টাকা পয়সা দিয়ে ফেলে কিনা, এগুলো অবশ্যই আপনি কি করবেন, আপনি এই বিষয়গুলো অবশ্যই জানবেন। জানার পরে আপনি মালয়েশিয়াতে আসবেন। তার আগে কিন্তু ভাই মালয়েশিয়াতে আসার চিন্তা ভাবনা করেন না, কারণ মালয়েশিয়ার অবস্থা এখন ভালো না। মালয়েশিয়াতে এখন অধিকাংশ মানুষ হচ্ছে মালয়েশিয়াতে বেকার। কথা কি বুঝতে পেরেছেন? বেকার এবং কি অবৈধ। এখন আমি আগেও বলছি ভাই, আপনি যদি সম্ভব হয় আপনি অন্য কোনো রাষ্ট্রে যাওয়ার চিন্তা ভাবনা করেন, মালয়েশিয়াতে এখন আসেন না। মালয়েশিয়াতে শুধুমাত্র ওই মানুষগুলো ভালো আছে যে মানুষগুলো একটা সময় মালয়েশিয়াতে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে আসছে। ধরেন এই কোম্পানিগুলো অনেক ভালো কিছু কোম্পানি আছে, তারা ডাইরেক্ট বাংলাদেশে যায়, বাংলাদেশে গিয়ে কি করে, তারা আপনার ইন্টারভিউর মাধ্যমে তাদের দেশে শ্রমিক নিয়ে আসে। হ্যাঁ, এই কোম্পানির ডাইরেক্ট ডেলিগেটার মানে বাংলাদেশে যাবে, যাইয়া বলবে যে আমাদের কোম্পানির জন্য লোকের লোক দরকার এবং কি লোকগুলো পারফেক্ট হইতে হইবে, তারা ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশ থেকে এখানে লোক নিয়ে আসে। তো এখানে লোক নিয়ে আসলে এই কোম্পানি এই লোকগুলো ভালো থাকে, নয়তোবা লোকগুলো ভালো থাকতে পারে না। কেন ভালো থাকতে পারে না? আপনি একটা এজেন্টের মাধ্যমে আসবেন, এজেন্টের মাধ্যমে এসে আপনি বিপদে পড়বেন। হ্যাঁ, এজেন্ট কী করবে, আপনাকে কিছুদিন কাজ দেবে, আবার কিছুদিন কাজ দেবে না, কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এই কারণে আমি বলতেছি যে ভাই, আপনি যখন মালয়েশিয়াতে আসবেন অবশ্যই আপনি কী করবেন, আপনার কোম্পানিটা মালয়েশিয়াতে আছে কি না, ভালো কোম্পানি কি না, এগুলো চিন্তা ভাবনা করে আপনি মালয়েশিয়াতে আসবেন। আবার আর একটা কথা বলি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এগুলো খুব কাজের কথা। আর একটা বিষয় হচ্ছে যে ধরেন আপনার বাড়ির পাশে তিন চারজন ব্যক্তিকে আপনি মালয়েশিয়াতে একটা দালালে পাঠাইছে, পাঠানোর পরে তারা কি করছে, একটা কোম্পানিতে কাজ করে। এখন তারা বলতেছে ভাই আমরা তো খুব ভালো আছি এই কোম্পানিতে এসে। এখন এই কথাগুলো বলার কারণে দালালের লাভ হয়। দালাল কি করে, দালালে বলে যে ওই যে লোকগুলো তো খুব ভালো আছে মালয়েশিয়াতে গিয়েছে, তুমিও চলো। এখন আসলে কিন্তু ওগুলো কোম্পানির ভিতরে আসে না, অনেক ক্ষেত্রে এজেন্ট কী করে, ওই লোকগুলোকে বাংলাদেশ থেকে আইনে একটা কোম্পানির ভিতরে ইয়ে হিসাবে দেয়, সাপ্লাই হিসাবে দেয়। মানে ওই কোম্পানির হয়তোবা লোক আপনার রাখবে না, দশ বছর ইয়ে হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। এখন কি করে কোম্পানিগুলো আপনার লোক ফাটিয়ে দেয় দেশে। এখন কোম্পানিগুলো যখন লোক দেশে ফাটিয়ে দেয়, ফাটিয়ে দেওয়ার পরে কোম্পানিগুলো দেখা গেছে কি লোকের সংকট পড়ে। হ্যাঁ, এখন ওই কোম্পানিগুলো বলে কি সাপ্লাই কোম্পানিগুলোকে, ঠিক আছে তোমার কাছে যদি লোক থাকে আমাদেরকে কিছু লোক দাও, এক বছর বা দুই বছরের কন্ট্রাক্টে আমাদেরকে কিছু লোক দাও। এখন এই যে সাপ্লাই কোম্পানিগুলো লোক দেয়, কাকে দেয়? ওই কোম্পানিকে দেয়। এখন ওই কোম্পানির ভিতরে আপনি গিয়েও পড়তে পারেন। এখন আপনি মনে করেন যে না আপনি এই কোম্পানিতে ডাইরেক্ট আসছেন, আসলে কিন্তু বিষয়টা তা না, আপনি ওই কোম্পানিতে ডাইরেক্ট আসেন নাই, আপনি আসেন একটা সাপ্লাই কোম্পানির ভিতরে। এখন দুই বছর তিন বছর যখন এই কোম্পানিতে আপনি থাকবেন, সাপ্লাই কোম্পানি যখন আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে ওই কোম্পানির সাথে, শেষ হয়ে যাওয়ার পরে কী হবে, আপনাকে সেখান থেকে বাইর করে দিব। বাইর করে দিলে আপনি কী করবেন, হয় কনস্ট্রাকশনের কাজ করবেন, আর নয়তো বা আপনার ক্লিনারের কাজ করবেন। আর যদি কাজ না পান তাহলে আপনি রুমে বসে থাকতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন আপনি মালয়েশিয়াতে আসার পরে আপনি কী করতেছেন, একটা কোম্পানিতে আপনাকে দেখা গেছে কি আপনার সাপ্লাই কোম্পানি দিছে, তারপর আপনি মনে হচ্ছেন যে ভালো, হ্যাঁ কোম্পানিটা অনেক ভালো, বিষয়টা কিন্তু তা না। আপনার কারণে দেখা গেছে কি আরও কয়েকজন ব্যক্তি এই কোম্পানিতে এসে জয়েন হইতেছে, মানে ওই সাপ্লাই কোম্পানিতে, সাপ্লাই কোম্পানি মানে মাঝপথে ব্যবসা করে যাচ্ছে, আর আপনি আমি বিপদে পড়তেছি, আমরা বুঝতেছি না এই বিষয়টা। তাই যাচাই বাছাই করে আগামীতে যদি মালয়েশিয়াতে আসেন চিন্তা ভাবনা করে আসবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।